তার খ্যাতি এখন উপমহাদেশের গণ্ডি ছাড়িয়ে পৌঁছে গেছে আন্তর্জাতিক অঙ্গনে। দাঁড়িয়েছেন অস্কার কিংবা গোল্ডেন গ্লোবের মঞ্চে। ভারত থেকে চীনের বক্স অফিসেও দেখিয়েছেন দাপট। তিনি দক্ষিণী তারকা রামচরণ। চলতি বছর নিজের জন্মদিনে ঘোষণা দেন নতুন সিনেমার, যেখানে তার সঙ্গী হবেন বলিউড নায়িকা কিয়ারা আদবানি। শোনা যাচ্ছে সিনেমার শুটিং শেষ হয়েছে, এবার বড় পর্দায় মুক্তির অপেক্ষায় গেম চেঞ্জার।
రోమియో జూలియట్ మళ్ళీ పుట్టినట్టు ఉంటాదంట మన జట్టు.
দক্ষিণী Cinema সুপারস্টার রামচরণ ও বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি অভিনীত গেম চেঞ্জার সিনেমাটি ঘোষণার পর থেকেই খবরের শিরোনামে আছে। বলা হচ্ছে, বছরের বহুল প্রতীক্ষিত সিনেমার একটি এটি। পর্দায় আবারও রাম কিয়ারা জুটিকে দেখার অপেক্ষায় আছেন ভক্তরা। সিনেমাটি পরিচালনা করেছেন এইচ শঙ্কর ও দিল রাজু।
జర్రగండి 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 కరడేసు పావడేసుకొచ్చనండి.
গত মার্চে গেম চেঞ্জারের প্রথম গান জারাগান্ডি প্রকাশিত হয়। দর্শক শ্রোতাদের মধ্যে বেশ সাড়া ফেলে। মুক্তির পরপরই এই জুটির রসায়ন পছন্দ করেছে সবাই। গেম চেঞ্জার সিনেমাটি একজন সৎ আইএএস অফিসার এবং নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে লড়াইয়ের গল্প। 2021 সালের অক্টোবরে এর শুটিং শুরু হয় এবং চলতি বছরের জুলাই শেষ হয়। নির্মাতারা ঘোষণা করেছেন, সিনেমাটি এবছর ক্রিসমাসে মুক্তি পাবে। মাঝে কয়েকটি সংবাদ মাধ্যমে বলা হয়েছিল, রামচরণ কিছু অংশে শুটিং না করায় গেম চেঞ্জারের মুক্তি 2025 সাল পর্যন্ত পিছিয়ে দেয়া হতে পারে। তবে চলমান মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র সপ্তাহে সিনেমা নিয়ে কথা বলেছেন প্রযোজক দিল রাজু। তিনি স্পষ্ট করে বলেছেন, শুটিং শেষ হয়েছে, এবছরের ক্রিসমাসে সিনেমাটি মুক্তি দেওয়া হবে। তিনি বিশ্বাস করেন এই জুটি সিনেমা প্রেক্ষাগৃহে ভালো ব্যবসা করবে।
সিনেমাটি ভারতীয় রাজনীতির একটি দিককে সামনে এনেছে এবং একটি সামাজিক থিমকে ঘিরে আবর্তিত হয়েছে। পুরোপুরি বাণিজ্যিক সিনেমা ও টিপিক্যাল নায়ক খলনায়ক চলচ্চিত্র এটি। এই সিনেমা দর্শকের মন ছুঁয়ে যাবে ও বড় সাফল্য পাবে।
তার মতে নির্মাতা এইচ শঙ্কর এর আগেও এই ধরনের সিনেমা করেছেন, কিন্তু রোবটের পর থেকে তিনি নিজের গল্প বলার ধরন পরিবর্তন করেছেন। দীর্ঘদিন পর গেম চেঞ্জার দিয়ে আবারও আগের ধারায় ফিরছেন তিনি। সিনেমাটিতে 5টি গান রয়েছে, যা দর্শকের জন্য একটি ভিজুয়াল ট্রিট হবে বলে জানা গেছে। শঙ্করের বড় এই তেলুগু প্রকল্পটি প্রাথমিকভাবে দশেরাতে রিলিজের জন্য নির্ধারিত ছিল। পরে ক্রিসমাসে মুক্তির কথা বলা হয়। ওই সময় আমির খানের সিতারে জমিন পারের সঙ্গে বক্স অফিসে লড়তে হবে সিনেমাটিকে। একই সপ্তাহ শেষে আরও বড় সিনেমা মুক্তি পাওয়ার কথা রয়েছে, যার মধ্যে অন্যতম হল হলিউডের মুফাসা the lion king এবং বরুণ ধাওয়ানের baby John. Mario Sen, Showbiz Tonight.